জয় সোনা মায়ের।
আমার কাছে বাসে যাওয়া আসা করি পেতে পারছি।
কলকাতা উড়িষ্যা
ও এই মা, তুমি কোথায় থাকো মা?
আমরা পুরো ঝড় যেখানে ওঠে পারাদ্বীপ পোর্ট, পুরো লাস্ট আমরা পাই।
ওখান থেকে আসছো মা।
হ্যাঁ,
মা অনেক উপকার হয়েছে মা।
আমি আগে একবার ওই বাড়িতে এসেছিলাম, তখন আমার মাথায় কিন্তু প্রেশার ছিল, প্রেশার কমতো না। এখন আমি এই গিরিশ পার্ক থেকে ওষুধ খাই, ডাক্তার আমার প্রেশার মেপে আমাকে বলছে তুমি কি খেয়েছিলে, এরকম আর প্রেশার নেই। আমার মা বি এই নাম জপ করে করে তার বি প্রেশার নেই, জিরো, আমার বি প্রেশার জিরো। প্রথম যখন আমি এসেছিলাম তখন আমি ভয়তে কিছু বলিনি, মা তখন সেদিনকার খুবই রেগে গেছিল, শুনে ছাড়িয়ে দিয়ে আমি কিছু বলিনি, ভয়তে চলে গেলাম। আমার মেয়ে বলছে মা নমস্কার তো হলি না, আমি বলছি মা ভুলে গেছি, রাগ হয়ে গেছে মা।
মায়ের কাছে কিছু বলতে হয় না। এই মা এসছে, মা কোথায় থাকে বুঝতেই পারলেন, অনেক দূর। মা, মা তোমার ওই ভাষা বলো একটু শুনি।
মঙ্গলা মায়ের মতন হাসিটা।
উড়িয়াতে বলবো, ଆମ ଘର ପାରାଦୀପରେ, ଆମେ ଏଠି ମା ପାଖରେ ଆସିଛୁ, ମୁଁ କଲିକତାରୁ ମେଡିସିନ ଖାଏ ହେଲା, ଗିରିଶ ପାର୍କରୁ ଶାନ୍ତନୁ ଘୋଷ ସେଇ ଡାକ୍ତର କତିରୁ। କିନ୍ତୁ ମୁଁ ଏଠି ଆସି ମୋର ପ୍ରେସର ଫେସର ଭଲ, ଗ୍ୟାସ୍ ପାଇବି ଆଉ ମେଡିସିନ ଖାଉନି, ପୁରା ନର୍ମାଲ କମି ଯାଇଛି, ଗ୍ୟାସଟା କମି ଯାଇଛି, କିନ୍ତୁ ପ୍ରେସର ପୁରା ଜିରୋ। କିନ୍ତୁ ମୋର ଆଉ ପ୍ରୋବ୍ଲେମ ଅଛି ବହୁତ।
মা আছেন?
হ্যাঁ মা, জয়।
জয়। এই মা, এই মা এই বাবার পাশেতে যাওয়া আসা করে। এই মাই বলেছে বাবাকে যে তোরা চ, জয় কৃষ্ণকালী মায়ের কাছে চ, ভালো হবো। এইভাবেই তো মায়ের নাম ছড়িয়েছে না।
আরো অনেক উড়িয়ে আস, অনেক উড়িয়া লোক আসবে আমার সাথে।
তুমি সবাইকে নিয়ে আসবে কেন?
হ্যাঁ আসবে আমার সঙ্গে।
ভাষা বুঝতে পারবো না।
মানে ওরা কি বলতো, দেখো মা, আমরা যেটা বলি জয় কৃষ্ণ কালী মায়ের জয়, ওই ভাষাটা আমি দু তিনজনকে শিখিয়ে দিয়েছি, কিন্তু ওদের উচ্চারণই হয় না, ওরা কয় জয় কৃষ্ণ কালী মায়ের জয়, মানে সেই কৃষ্ণ সত্যি
ওতেই হবে, ওতেই হবে।
তাই হবে মা, তাই হবে, তাই হবে।
হবে। ঠিক আছে, এইটা।
আমি বলছি এই মা যখন প্রথম মন্দির হয়েছে, সুতি মা এসো, এই মা যখন প্রথম, যখন আমি মাকে যখন ইউটিউবে প্রথম প্রথম ভিডিও দিই, তখন এই মা একদিন ছিম ছিম করে জল পড়ছে। বলো মা,
হ্যাঁ, পৌষ মাস একদম ঠান্ডা, বর্ধমান, এই ঝাড়খণ্ড ঠান্ডা থেকে।
কোথা থেকে বলো মা? এই মা এসছে প্রথম। তা মা এই এই মা একদিন এসেছিল, মা দেখা এসো মা।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, মঙ্গলা মা, মঙ্গলা মা,
আমার মেয়ে
মঙ্গলা মা,
আজকে সবারই কাছে ভালোবাসা কেন পেলাম তারপরে এই মা পড়াশোনায় কোনো মতে মন বসছিল না। হ্যাঁ, এই মা একদিন ছিপছিপ করে বৃষ্টি পড়ছিল, সেখানে মা একদিন এসেছিল মায়ের মন্দিরে, তখন আমি হয়তো ফুচকা ফেলছিলাম মা মনে হয়তো, তাও আমি উঠে এসেছিলাম। এসে মাকে বলেছিলাম, আমি ত্রিশূল ঠেকিয়ে দিয়েছিলাম এই মেয়ে, এই মাকে। আর মা এর বাবা আর মা দুজনে এসেছিল। তা মা খুব পড়াশোনায় ভালো মন বসেছে, মা ভালো রেজাল্ট করেছে। এই মা মানসিকও করে গিয়েছিল, মা আমার মেয়ে যদি ভালো রেজাল্ট করে পড়াশোনায় মন বসে তাহলে মাকে আমি সোনার জিপ দেবো আর আমি হাঁটু গেড়ে আমি মন্দিরের উপরে উঠবো, মায়ের ভোগ করবো। তা মা সেটা করেছিল, হাঁটু গেড়ে মা মায়ের কাছে হাঁটু গেড়ে মা মানসিক করেছিল, মাকে মা সোনার জিপও দিয়েছে বড় মাকে। মায়ের মনস্কামনা পূর্ণ হয়েছে তাই মা দিয়েছে। আমি তো কিছু বলিনি যে আমার এটা লাগবে সেটা।
না, মা মঙ্গলা মা কোনোদিন কিচ্ছু বলেনি, কিচ্ছু না, কিচ্ছু না, মা কিচ্ছু বলেনি, কারো কাছ থেকে কিচ্ছু চায় না, কিচ্ছু না।
মা
ওই জন্যই তো দূর থেকে এখানে আসে মানুষ। এতই বোকা, আসবে কেন? ফল পাচ্ছে তবে তো আসছে। তো আমিও পেয়েছি, আমার এই একটাই সন্তান, আমার এই একটাই।
এই মা একজন টিচার, ওনার হাজবেন্ডও টিচার, দুজনে ওরা ওই ঝাড়গ্রামে স্কুলের টিচার নয় মা তুমি?
ধানবাদের স্কুলের সিবিএসই বোর্ডের টিচার আমি দুজনে।
টিচার। ওই মা একজন টিচার, ওনার হাজবেন্ডও টিচার। তা অনেক অনেক বুঝতে পারছেন, ডাক্তার নিশ্চয়ই দেখেছিল, যেখানে কোনোভাবে কৃপা পাচ্ছিল না সেখানে ছুটে এসেছিল, মায়ের কৃপা পেয়েছে। তাই মা মায়ের জিনিস এটা, জীবটা তার মানসিক করা জিনিস। কেউ এই যে মাকে শাড়ি দিয়েছে সেটা মায়ের বস্ত্র, সেটা সেটা মা মানসিক করে গেছে। তা বাবাও এসছেন ওখানে, এই বাবা একজন টিচার, উনি মায়ের কাছে কবার এলে মা তুমি?
আমি এই নিয়ে পাঁচবার।
পাঁচবার এলো মা মায়ের কাছে। তাই মায়েরা এত উপকার পেয়েছে, তারা কি ভুলতে পারবে মাকে? কোনোদিন না, মাকে ভুলতে পারবে না। তাই ভক্তদের বলি তোমরা প্রাণ ভরে ভালোবাসো মা।
আমার ফিফটি পার্সেন্ট আসতো, আমি হান্ড্রেড পার্সেন্টে দাঁড়িয়ে গেছি আজ।
আমি ফোন আমি যদি না ধরি এত পাগলের মতো আমাকে ফোন করে, মঙ্গলা মা, মঙ্গলা মা, মঙ্গলা মা তুই ভালো আছো?
হ্যাঁ,
ওর কাছে আমি একটা জীবন হয়ে গেছি, প্রাণ হয়ে গেছি। ও যে আমাকে অন্তরে বসিয়ে নিয়েছে, ও কোনোদিন ভুলতে পারবে না আমাকে। যেদিন মনে হয়, আমি জানি না আমার ভক্তরা, একদিন তো জন্ম যখন হয়েছে মৃত্যু একদিন হবে, তবে আমি জানি যেদিন আমার মৃত্যু হবে সেদিন হয়তো আমার প্রত্যেক ভক্ত হয়তো আমার জন্য বুক ফাটা কাঁদবে। কারণ এদের যে আমি হৃদয়ে বসে গেছি, ছুটে এসে আদর করা, ভালোবাসা, এটা ভক্তদের এখানে ভক্তরা বুঝে গেছে।
আমাদের ঘরে কি অবস্থা ছিল, আমাদের খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছিল মন্দিরে এমনিতে। ও কাঁদছে, আমি কাঁদছি, আমাদের খাওয়া দাওয়া বন্ধ। কোথায় যাব আমরা? মা না থাকলে আমরা কোথায় যাব, কার কাছে যাব? আমরা অস্থির হয়ে গেছিলাম। আমাকে কতদিন দেখিনি, আমি অস্থির হয়ে গেছি। এরকম আমার দাঁতে অপারেশন হয়েছে, দাঁত তুলে এ করে এসেছি, এখানটা পুরো কেটে গেছে, এমন দাঁত তোলা হয়েছে।
ও অপারেশন নিয়ে
তবুও আমি বললাম না, আমার আর ছুটি পেয়েছি, আমার চলো, মা টানছে, আমার সব ঠিক হয়ে যাবে, চল।
মা নিজে ভোগ করে দিতেন মাকে আগে। এখানটা খুব যাই হোক, ওরা পেয়েছে আমাকে। বারণ করি শোনে না, বলে মা আমি স্বপ্ন দেখেছি, তুমি তোমার রূপ ধরে বলে এসো। আমি ভক্তদের বারণ করি, কারণ মাকেও বলি আমাকে এত বড় করিস না, আমি সাধারণ নারী। তা আমি কেন বলি তোমরা বুঝতে পারছো, তোমরা শুধু মাকে ভালোবাসো। আমি তো বলি ভক্তদের যে তোমরা শুধু মায়ের নাম জপ করো। তা মায়ের মুখে কিছু কথা শোনা যাক, বলো মা।
মা, এই যে অনেকেই বলছে যে মাকে কেন পুজো করব, সামান্য নারী, কিন্তু না, আপনি কিন্তু আমাদের কাছে সামান্য নারী নয় মা। আমরা জানি আজকে ভগবানকে পেলাম কি করে, কোথা থেকে পেলাম, তাহলে আমাকে দেখতে হবে কে, আগে গুরু, তারপর ভগবান। গুরু আমাদের বলেছে বলে যে যে জয় কৃষ্ণকালী মায়ের জয়, এই মন্ত্রটা কোথা থেকে জানলাম? আজকে মা আমাকে জানিয়েছে, তাহলে মাকে তো আমি পুজো করবোই।
আমার সেটাই বড় কথা মা। আর কে কি বললো আমি নিতে যাইনি, তবে আমি জানি ভক্তরা আসবে, আশা ছাড়বে না। যে আমরা নাম জপে যদি এত পাচ্ছি, মায়ের কাছে আমি মাকে দর্শন করতে একবার যাবো। এই যে আমি কি আশা নিয়ে এসেছি তা জানিনি, মা জানে, কিন্তু আমার কাছে এটাই যে মা যা করবে সেটাই মেনে নেবো, সেটাই হাসি মুখে মেনে।